হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরমান কাকার সাথে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখার জন্য আমরা এলাকা থেকে চার পাঁচজন যাচ্ছি। আমরা একজনের জন্য অপেক্ষা করতেছি, সে এখনো আসেনি, এই জন্য আমরা দাঁড়িয়ে আছি। দেখতে দেখতে চলে এসেছি নয়ের বাজার। নয়ের বাজার থেকে আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে চন্দ্রসাগরদি প্রাইমারি স্কুল পাশের মাঠ। এই এলাকার রাস্তাটা খুবই মনোমুগ্ধকর। অন্য অন্য দিনগুলোর মতো আজকের আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে। আশা করি আজকের ম্যাচটা খুবই জাঁকজমকপূর্ণ হবে, যেহেতু টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এখন আমরা গাড়ি থেকে নেমে মাঠের দিকে হাঁটা শুরু করলাম। আজকের আবহাওয়াটা খুবই বিস্ময়কর। আমরা সবাই একসাথে হয়ে মাঠের দিকে যাচ্ছি। দেখতে দেখতে চলে আসলাম মাঠের স্টেজের ভিতরে। এখনো খেলা শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। আশা করি আজকের ম্যাচটি উত্তেজনাপূর্ণ হবে। খেলা শুরু হওয়ার আগেই অনেক দর্শক এসেছে মাঠে খেলা উপভোগ করার জন্য। আরমান কাকাদের টিমের ফটোশন চলতে আছে, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। খেলার মধ্যে টান টান উত্তেজনা চলতে আছে। খেলা শুরু হওয়ার দশ মিনিটের মধ্যে আরমান কাকার টিম একটি গোল খেয়েছে। খেলা পনেরো মিনিটের মাথায় কাউসার ভাই সুন্দর একটি গোল দিয়েছেন, যার মাধ্যমে আরমান কাকার টিম সমতায় ফিরেছে। খেলা সমতার পরে দুই দলই খুব সুন্দর খেলা দেখাচ্ছেন। দুই টিমের খেলা দেখে দর্শকরা অনেক মজা পাচ্ছে। আশরাফুল ভাই আজকে খুবই ভালো খেলছে, তিনি দুই তিনটি গোল সেভ দিয়েছে। আজকে কাউসার ভাই খুবই ভালো খেলেছেন, তিনি আজকে দুইবার ইনজুরি হয়েছে। আজকে জুবাইর ভাই ফরওয়ার্ড হিসেবে খুবই ভালো খেলেছে, সাথে নাহিদ ভাই এবং আরমান কাকা সাপোর্ট দিয়েছে। এখন হাফ টাইম দিয়েছে। আজকে মাঠে অনেক দর্শক এসেছে। হাফ টাইমের পর খেলা শুরু হয়ে গিয়েছে। খেলার মধ্যে টান টান উত্তেজনা। পক্ষের দলের সোহান ভাই আজকে খুবই ভালো খেলেছে। আজকের খেলা অনেক গণ্যমান্য অতিথি এসেছে। আজকের খেলায় দুই তিনজন ইনজুরি হয়েছে। আজকের মাঠটা বেশি বড় নয়, তার কারণে প্লেয়াররা ভালো খেলতে পারে নাই। ফুল টাইমের সমতায় থাকায় খেলা টাইব্রেকারে গড়িয়েছে। পক্ষের দলের সোহান ভাই প্রথম শট নিয়েছেন এবং কি তার গোল হয়েছে। আরমান কাকার টিমে আশরাফুল ভাই শট নিচ্ছেন এবং কি তার গোলও হয়েছে। বিপক্ষ দলের শাকিল ভাই শট নিয়েছেন এবং কি মিস হয়েছে। এরপরে আরমান কাকার শটটি একটুর জন্য মিস হয়েছে। বিপক্ষ দলের তাহিদ ভাই শট দিয়েছেন, তার শটটি মিস হয়েছে। আরমান কাকা টিমের লাস্ট শট যদি গোল হয়ে যায় তাহলে তারা উইন হয়ে যাবে। গোল করার পরে সবাই জয় উল্লাস শুরু করলেন। শেষমেশ আরমান কাকার টিম জিতে গেলেন। আজকের খেলাটা অনেক সুন্দর হয়েছে, দর্শকরা দেখে অনেক মজা পেয়েছে। আজকে অনেক দর্শক এসেছে খেলা দেখার জন্য। আজকের খেলায় রেফারি সুষ্ঠুভাবে খেলা শেষ করেছে। আজকের টুর্নামেন্টের ম্যান অফ the series হয়েছেন ফয়েজ ভাই। আজকের ম্যাচের সেরা প্লেয়ার হয়েছেন সোহান ভাই।
চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে সবাই আনন্দ করছে। একজন একজন করে সবাই ট্রফি নিয়ে নাচতে আছে। সবাই আজকে অনেক আনন্দ করতে আছে। আজকের ব্লগটা এতটুকুই। যারা যারা আমার ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান, তারা তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখেন।